চারদিন পর উদ্ধার তিস্তায় তলিয়ে যাওয়া যুবকের দেহ। জলপাইগুড়ি তিস্তা চরের ছোট চৌধুরীপাড়া নদী থেকে উদ্ধার হওয়া মৃতদেহ শনাক্ত করা হলো। প্রসঙ্গত উল্লেখ্য, গত রবিবার বিকেলে রাজগঞ্জ ব্লকের Gajoldoba সংলগ্ন নিপানিয়া গ্রাম এলাকায় স্কুটি করে তিন বন্ধু ঘুরতে গিয়ে সেখানকার তিস্তা নদীতে স্নান করতে নামেন। তারপরই ঘটে বিপত্তি। স্নান করতে গিয়ে তলিয়ে যায় রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাড়ার বয়স 18 এর যুবক রাজ রায়। ভোরের আলো থানার পুলিশ রবিবার রাত থেকেই সেই যুবকের খোঁজ শুরু করেন। গত 4 দিন খোঁজাখুঁজি করার পরও মিলেনি যুবকের খোঁজ। আজ বৃহস্পতিবার যুবকের দেহ উদ্ধার হয় জলপাইগুড়ির তিস্তাচরের ছোট চৌধুরীপাড়া নদী থেকে। দেহে শনাক্ত করেন মৃত যুবকের মামা। দেহটিকে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
করে আমাদের এক পিসাতো শালা, নাম জিয়ারুল আছে ওর।
আচ্ছা,
তো ও ফোন করলো। ও ফোন করার পরে আমি একটু জিনিসটা বুঝে নিলাম যে প্যান্টটা কীরকম ছিল, গায়ের রঙ কীরকম ছিল, সমস্ত রকম বুঝে নিয়ে এইখান থেকে ওখান থেকে ছেলের বাড়ি থেকে ফোন করলো। তো জিনিসটা মিলে গেল যে হাফ প্যান্ট পরা ছিল, হাতে একটা টেটু ছিল। তারপরে ওই ওর দাদুর ওইখানে জানাইলাম সবাইকে। জানার পরে আমরা সবাই মিলে 5-7 জনে এক গাড়িতে আসলাম। এসে দেখি
তারপর আপনারা কবে যেন ঘটনাটা ঘটে?
এটা রবিবারের দিন।
তারপর থেকে তো খোঁজাখুঁজি চলছিল, পাওয়া যায়নি।
তারপর খোঁজাখুঁজি চলতেছে, কোনো কিছুতে পাওয়া যাচ্ছে না।
আজকে পাওয়া গেল তো?
আজকে পাওয়া গেল।
কোথায় পাওয়া গেল তাহলে?
এটা হলো পাহাড়পুর চৌরঙ্গি, কী পাড়া এটা?
পাহাড়পুর ছোট চৌধুরী পাড়া।
চৌধুরী পাড়া।
আপনার নাম?
আমার নাম লতিফ মোহাম্মদ, বাড়ি মান্তাদারি, ওইখানে ছেলের বাড়ি ওইখানে।
কোথায় বাড়ি?
আমি কাট করতে গেছি, বডিটা ভাসে যাচ্ছে, আমরা ধরছি।
আচ্ছা, কোথায় এটা?
এটা তিস্তায় দেখলাম বডি যাচ্ছে, তারপরে দড়ি লাগায় বাঁধিয়ে রাখলাম।
আচ্ছা,
শুনছি আমি যে বডি এরকম একটা ভাসছে, কেউ যদি পায় তাহলে আমাকে সন্ধানটা দিও।
দেখে কি মনে হচ্ছে?
বডি হয়, ওরা বললো হয়, হয়ে গেছে, পুলিশ গেছে তো।
পুলিশ আসে?
হ্যাঁ,
এখন কি পুলিশ বডি তুলছে, তাই তো?
তুলে নেই এখনও আসে, ওর বাবা আসবে তারপর।
আপনার নামটা কি বললেন?
খরশেদ আলী, এইখানে চৌরঙ্গি, পাহাড়পুর চৌরঙ্গি।
কোথায় বাড়ি?
আমরা তো বাড়িতে ছিলাম, বাড়ি থেকে ফোন করলো একজন, বললো যে এখানে ছোটো চৌধুরী পাড়ায় একটা লাশ পাওয়া গেছে। তো আমরা কনফার্ম করার জন্য আসছি এখানে।
কি দেখলেন?
এখনও বডি দেখিনি, আসতেছে, নদী থেকে নিয়ে আসতেছে, ডাঙা নিয়ে আসবে, তারপর দেখে আমরা কনফার্ম করবো যে আমাদের ভাগনা হয়।